দাপনি বাইরে বক গরিব দুখী খেতে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে সর্বক্ষণে আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় জয় হবে ইনশাআল্লাহ পড়াব জয়ের মালা মা বাবার মতো যারা আছেন না মুক্ত এলাকা হবে মিষ্টি হাসির ছেলে মিষ্টি ব্যবহার চেয়ারম্যান বানাইলে সবার হবে উপকার ডিজিটাল যুগের ছেলে ডিজিটাল ভাবে মনের মতো সাজাবে কৃষক শ্রমিক জেলে তাতে ব্যবসায়ীরা গরীব দুঃখী খেতে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে সর্বকরে আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হই আরো জুড়ে বতন জুড়ে হল না আরো জুড়ে না আরো জুড়ে আছে সেই মার্কা বহত না সেই মার্কা বহত না কোনি বায়ের বহত না বহত সেই মার্কা বহত না কোনি বায়ের মার্কা থাকি এలుగుন মার্কা আছে আরে সেই মার্কা বহত না সেই মার্কা বহত না কোনি বায়ের বহত না উনি বায়ের বহত না উনি বায়ের বহত না সেই মার্কা বহত না আরে জুরে জুরে বহত না কোনি বায়ের মার্কা থাকি

কোনি বাইরের কথা দিলাম মাগো চেয়ারম্যান বানాలే সাদাবাদ সন্ত্রাস মুক্ত এলাকা হবে এই যে বার আল্লাহ আল্লাহ আল্লাহভারি মিষ্টি হাসির সেলে মিষ্টিbehavior চেয়ারম্যান বানাইলে সবার